চমৎকার একটা ব্যাপার আমরা আজকে দেখব। এই বিজিএম দলে কিন্তু 80 বছরের বৃদ্ধ এক চাচা খেলতে নেমে গেছেন। আমরা তার পারফরমেন্সটা দেখব, দারুণ একটা পারফরমেন্স হয়তো আমরা আজকে। আহারে, শরীফুল ভাই কেন এত নির্দয় হলেন? সেই 80 বছরের চাচাকেই অপতন করে ফিরলেন ঘরে। এটা আমার কাছে একটু আপত্তিজনক হলো। আমার মনে হয় একজন মুরব্বীকে একটু সমীহ করে কিছুটা সময় পরে তাকে পতন করলে ভালো হতো। যাই হোক, খেলা চলবে খেলার নিয়মে, সে তো তার চেষ্টা সে করবেই। আক্রমণে
ভাই, আরে ভাই হালকা একটু, হালকা একটু, হ্যাঁ ঠিক আছে।
রিয়াদুল বিজিএম টিমের অন্যতম রেডার, বাংলাদেশ আনসার বাহিনীতে কর্মরত আছেন তিনি। শরীফুল কিন্তু আবারও যাচ্ছেন। দর্শক, আমরা দেখে থাকি শরীফুল কিন্তু সচরাচর ডান হাত দিয়ে কখনোই আক্রমণ করেন না, শুধু বাম হাত দিয়ে আক্রমণে যান। যে কারণে তিনি চুনটা লাগিয়ে যান বাম হাতেই, সেটা আপনারা দেখে থাকেন হয়তো, কেউ খেয়াল করেছেন কিনা জানি না, আমি আজকে বলে দিলাম। কৌশলী খেলোয়াড় কিন্তু, কৌশলী শরীফুল কিন্তু শক্তিশালী খেলোয়াড় নয়, কৌশলী খেলোয়াড়। আমরা জানি কাবাডি এবং হাডুডু কৌশল এবং শক্তি দুটো দিয়েই খেলতে হয়। যিনি কৌশল এবং শক্তি দুটারই অধিকারী তিনি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করতে পারেন। আমরা দেখে থাকি শক্তি দিয়ে খেলে থাকেন বুলেট আনিস, কবির টাইগার এবং টগর টাইগারের মতো খেলোয়াড়রা। আর বাকিদেরকে সাধারণত কৌশলে খেলতে দেখে থাকি। আক্রমণে কিন্তু রিয়াজ শিকদার ডান প্রান্তে সবুল হয়েছিল। খেয়াল করেন আবার ক্রাশ না করে, উপরে সামিও না। দীর্ঘক্ষণ পরে আমরা দেখতে পাচ্ছি বিমান ইকবালের আক্রমণ। তিনি বেশ কিছু সময় ধরে আক্রমণে যাচ্ছেন না। এবারে কিন্তু সেই বিমান ইকবাল খুলনা ছেলে, বিমান বাহিনীতে চাকরিরত ছিলেন এক সময়, এখন অবসরে আছেন। তার সম্পর্কে বলতে গিয়ে আমি কিন্তু আগেই বলেছিলাম, সজীবের হাতে, যাকে পাগলা সজীবও বলে থাকে মাঝে মধ্যে, অত্যন্ত খ্যাপাইটে কায়দায় মাঝে মধ্যে আক্রমণ করেন। এ কারণে কথা বলে থাকেন। আক্রমণে কি যেন নাম শুনছিলাম, এর নামটা কি যেন শুনছিলাম মনে নেই। জিহাদ। জিহাদ আক্রমণে যথেষ্ট নৈপুণ্যতা দেখাচ্ছেন আজকের এই ম্যাচে জিহাদ। আসলে আলো নিয়ে একটু ঝামেলা হচ্ছে, যখন রোদ খুব উজ্জ্বল হচ্ছে, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া হচ্ছে, তখন সাদা হয়ে যাচ্ছে আমাদের স্ক্রিনে, মানে ফুটেজটা সাদাটে টাইপের হয়ে যাচ্ছে। আবার রোদ কমে গেলে তখন অন্ধকার হচ্ছে।
স্বেচ্ছাসেবক লোকমান মঞ্চে দেখা করুন।
চমন খন্দকার আমার বন্ধু, আমার ভাই, যাই বলি না কেন, তিনি প্রবাসী। প্রবাস থেকে যারা দেখেন আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা, আসলে তাদেরকে স্যালুট জানাতে হয়। বাংলাদেশের রেমিটেন্সের সব থেকে বড় যে একটা অংশ সেটা হচ্ছে প্রবাসী ভাইয়েরা। তারপরে রয়েছে আমাদের গার্মেন্টস সেক্টর। এই দুটো সেক্টর থেকে রেমিটেন্স বাংলাদেশে আসে। এজন্যই এই প্রবাসীদেরকে আমরা সবসময় স্যালুট জানিয়ে থাকি। যারা সবসময় প্রবাসে বসে বিকেটিভি সহকারে খেলা দেখে থাকেন। আক্রমণে শরীফুল কিন্তু বাম পা দিয়ে, বাম হাত দিয়ে আক্রমণ করে থাকেন। বাম হাতি শরীফুল, আজকে থেকে আমরা এটা বলতে পারি। দেখা যাক বাম হাতি শরীফুল কি করতে পারেন। কোনো সফলতা নেই বলতে পারেন না। রিয়াজ। প্রিয় দর্শক, খেলা দেখছেন বরিশালের কাউখালী উপজেলার বাসুরি গ্রাম থেকে। তৃতীয় ম্যাচ চলছে এটি, Basuri seven star versus BGM. BGM এ অবশ্য তিনটি গ্রামের নাম রয়েছে, ঠিকঠাক মনে নেই, যে জন্য আমি নামগুলো বলছি না, সংক্ষেপে বিজিএম বললাম। খেলার ফলাফল বাসুরি সেভেন স্টার 1, BGM 0। Time out, ফিরতে হবে রিয়াজকে। ফিরেছেন এবং যাচ্ছেন সেই শরীফুল, বামহাতি শরীফুল,
বামাতি।
বামহাতি শরীফুল। মিজান ভাই নাম দিয়ে দিলাম বামহাতি শরীফুল, বামহাতি শরীফুল।
ভালো হয়েছে।
আমি সব প্লেয়ারের এটা নিয়ে দিত, আমার কাছে আছে।
মুরব্বীর কাছ থেকে একটা ভালো পারফরমেন্স আশা করেছিলাম। মাঝ মাঠে আমরা দেখতে পাচ্ছি সেই সাদা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি পরিহিত 80 বছরের মুরব্বী, তিনি কিন্তু এখনো কোনো ভালো পারফরমেন্স দেখাতে পারেননি। দর্শকের প্রত্যাশা কিন্তু তাকে ঘিরে। আজকের এই মাঠে হাজার হাজার দর্শক, সবার দৃষ্টি কিন্তু ওই মুরব্বীর দিকে, কিন্তু মুরব্বী এখনো সেই মুরব্বী মুরব্বী হু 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 বলার মতো কিছু করতে পারেননি। আক্রমণে রিয়াজ, আমাদের বড় ভাই রিয়াজ, দেখা যাক কি করতে পারেন। না লাগবে লাগবে। আক্রমণে বিজিএম টিমের রেডার রিয়াদুল, তিনি অত্যন্ত ঠান্ডা মাথায় খেলছেন বলে মনে হচ্ছে, মাঝে মাঝে খোটটাকে নাড়িয়ে ফেলছেন। মাঝ মাঠে বিপুল এবং রবি শেখ, তারা কিন্তু সজাগ দৃষ্টিতে ওত পেতে আছে, কখন জানি আক্রমণ হয়, দেখা যাক। সম্ভবত সময় শেষ হয়েছে এবং সেটি জানলাম ফিরেছেন বাবু। বাবু কিন্তু প্রথমবারের মতো সেকেন্ড হাফের খেলায় বাবু প্রথমবারের মতো আক্রমণে। বাবু কিন্তু মাঝ মাঠে একেবারে স্থির হয়ে আছে, যেন বলছে পারলে আমাকে ধরো, কিন্তু কোনো রেসপন্স প্রতিপক্ষের কাছ থেকে আমরা এখনো দেখছি না। তারাও যেন একেবারে নীরব হয়ে বসে আছে, কোনো প্রচেষ্টা আমরা ভালো দেখছি না। সম্ভবত তাকে ধরার সাহস কেউ পাচ্ছে না। মুরব্বী কি করতে পারে দেখা যাক। মুরব্বী কিন্তু মাঝে মধ্যে একটু চেষ্টা করছেন, দেখা যাক। মুরব্বী ধরতে হবে, টাইম আউট, ফিরতে হবে নিজের ঘরে। এ রিয়াজুল ভাই, ওনার একবার দিবেন।
মানে রিয়াজ শিকদার পা দিয়ে কিন্তু চালিয়েছিল মাঝ মাঠের অভিষেককে, লক্ষ্য ছিল কিন্তু লক্ষ্যভ্রষ্ট। দেখা যাক পরবর্তী আক্রমণে সফল হতে পারে হয়তো, সুযোগ পেলেই কিন্তু অভিষেকও কম তাল ছাড়বে না, তাকে ধরবে। বিপুল যেন আজকে মাঠেই নেই এমন মনে হচ্ছে, আমি তাকে দেখছি না তেমন কাউকে ট্যাকেল করতে। ফেভারিট ক্যাচার বিপুল কি করছে জানি না, আমরা মাঝে মধ্যে রবি শেখকে কিন্তু দেখেছি ট্যাকেল করতে। ফেভারিট আরেক কর্নার রাশেদ ভাইও কিন্তু তার স্বভাব সুলভ সেই মাজা ধরে ট্যাকেল করা সেই খেলাটি আমরা দেখিনি। আর মাত্র 5 মিনিট আছে।